আমার শ্রদ্ধা কাকা হাজি শহীদুল্লাহ সাহেব বলে কয় এখনের দিনের পোলা পান্ডি বালানা এই গান গাইলে না জানি আবার কেনা জানি চৈতা জান তবে চেতেন না চেতার আগে আমার কাছে একটু জিজ্ঞেস করেন যে বাবা কেমনে এমনে না এমনে। যাক আমি গানটা গাই আমার কাকা গানটা শুনতে চাইছে এরপরে উনি চারটে গাইছে না আমি তিন চারটে গাইব কি কোন জামানার হাল না যুবক ভাইরা শুনেন কারো কথা কেউ শুনে না যার যার মতন একটু একটু শুনবেন হ্যাঁ হ্যাঁ কারো কথা কেউ শুনে না যার যার মতন চলে আমি কত কিছু দেখলাম বাজান এই গানটা পোলা পাইনের গান না এটা পোলাপাইন যে মানুষ করার গান জামানার হাল না কারো কথা কেউ শুনে না জামানার হাল না কারো কথা কেউ শুনে না যার যার মতন চলে কত কি দেখিলাম কলির কাল আমি কত কিছু দেখলাম কলির কাল জামানার হাল ভালো না বাপের কথা পোলাই শুনে না জামানার হাল ভাল কারো কথা কেউ শুনে না যার যার মতো চলে কত কিছু দেখিলাম কলির কাল আমি কত কিছু দেখলাম কলির কালে জন্মদাতা পিতা মাতাই কথা কইলে শুনে না পরে ঘরের বিবি কইলে কথা না রাখিলেও চলে না রে না রাখিলে ও মা মায়েরা সারা রাত আপনাদেরকে নিয়ে তো কিছু কই নাই এখন একটা কথা কই আমার মা যেদিন আমার বিয়ে করায় মার এক ছেলে আমি আমার বাবা অসুস্থ ছিল একটু শীষ দেয় মায় যেদিন আমাকে বিয়ে করাইল বিয়ে করাইয়া আমার যে অর্ধাঙ্গিনী তার হাতে বলে ছেলেটা আমার কিন্তু আজকে থেকে আমার ছেলের দায়িত্বটা তোমাকে দিয়েছি। আমার ছেলের খেয়াল রাখবা দেখশন করবা আমার ছেলের যত্ন নিবা আমার ছেলেটাকে আক্রয় ধরে রাখবা নিশ্চয় প্রত্যেকটা মা তার ছেলেকে তার পুত্রবধুর হাতে তুলে দেয় কিন্তু একটা সময় এই পুত্রবধূ এমনভাবে ওই ছেলের কানের মধ্যে বিষ মন্ত্র দেয় বাপ মায়ের কাছ থেকে আলাদা করার একটা ষড়যন্ত্র করে করে না করে কি আপনাদের এই অঞ্চলে হয়তো বা এটা হয় না কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই ঘটনাগুলো হয় না হলে আমাদের দেশে বৃদ্ধাশ্রম যে আছে কাকা শহীদুল্লাহ কাকা এই বৃদ্ধাশ্রমে কিন্তু গরিব দুঃখীর বাবা মা যায় না কে ঠিক না রিক্সা চালায় দিনমজুর মজুর খেত খামারে কাজ করে সিএনজি চালায় একটা অটো রিক্সা চালায় কিংবা গার্মেন্টস শ্রমিক তাদের বাপ মা বৃদ্ধাশ্রমে পাইবেন না বৃদ্ধাশ্রমে পাইবেন কার বাপমা যাদের অঢেল টাকা পয়সার অভাব নাই বহুল ঘর আছে ছোট। ছোটো বহুল বাড়ি আছে প্রাসাদের মতো ঘর আছে কিন্তু মনে করে যে গ্রামের সেই ছোট্ট মফসল গ্রাম থেকে আসা বাপমা পদধুলিতে তাদের ড্রয়িং রুম ময়লা হয়ে যায় গ্রামের মায়ের ছিঁড়া কাপড়ের কারণে তার বাড়িতে তাদের মেহমানদের মাথা হেড হয়ে যাবে মাথা নিচু হয়ে যাবে আব্বার লুঙ্গি ঢোলা ওই ঢোলা লুঙ্গি দেখলে আব্বাকে আব্বা বইলা পরিচয় দিতে বিবেকের মধ্যে বাঁধে তই কি করে তো বলে বাবা সব খরচ পাতে আমি পাঠাই দিব মা ওইখানে থাকো সব খরচ পাঠাইয়ে দিব কারণ বিয়ে করছে এক সাবের মেয়ে ওই সাবের পরিবার তার মার জুড়ে যে কাশি দেয় ওই কাশটাও তার সহ্য হয় না এই জন্য কবি বলছে জন্মদাতা পিতা মাতায় কথা কইলে শুনে না পরে ঘরের বিবি কইলে কথা না রাখিলে চলে না রে আরেক কথা মনে হয়েছে নি। আব্বাই ও আম্মা ও মূরূক্ষ বাপ মায়ের দুজনই মূর্খ তারা মূর্খ ছিল কিন্তু পরিশ্রম করে শিক্ষিত বানাইলো আমাকে এখানে কথাটা কি ও বাবা কথাটা না কইলে হয় না আমার মাও মূর্খ আমার বাবাও মূর্খ এই মূর্খ ছেলের ঘরে এক শিশুর জন্ম হয়েছে তার নাম জহিরুল ইসলাম জহির হইছে। কোন রকম বিদেশ পাঠাইছে এখন মা তো আর ব্যাংকের চেক বইও বুঝে না অ্যাকাউন্ট কিভাবে টাকা উঠাইতে হয় এগুলোও বুঝে না বুঝে তো আমার বিবি কারণ তিনি এই যুগের বেশ শিক্ষিত অ্যাকাউন্টটা বিবির নামে হয়েছে তো যা পাঠাই ওই মাতবরি সব বিবির কাছেই আসছে এখানে অনেকের অনেক প্রবাসী ভাইরা আছে অনেক প্রবাসী ভাইদের স্ত্রীর নামে অ্যাকাউন্ট থাকতেই পারে সবাই যে মন্দ বিষয়টা কিন্তু আমি এইভাবে বলছি না আমার কথাটা নেগেটিভ নেবেন না তবে এমন পরিবার আমার চোখের সামনে দেখাটা আমি বলছি বাবা মা মূর্খ অ্যাকাউন্ট স্ত্রীর নামে জীবনের পনেরো বছর বিশ বছর প্রবাস জীবনে থাইকা জীবনের সমস্ত অর্থগুলো অ্যাকাউন্টে পাঠাইছে যতটা প্রয়োজন হইছে ভালো হইলে উঠায় আনছে বাবা মা সন্তান নিয়ে কোনো রকম চলছে আর এমন কিছু বোন আছে সব নিজের অ্যাকাউন্টে যে আসছে পনেরো বছর বিশ বছর পরে যখন দেশে আসার নাম হয়েছে দেশে আইসা দেখে অ্যাকাউন্ট ও নাই ঘরের স্ত্রীও খাইলা মানে বউও নাই নাই সব মানে এইটাও এইটাও গেছে এমন আসেনি এই লোকটার জীবনে আর কিছু করতে পারে জীবনের মূল্যবান বিষ্ঠা বছর মজুর দিয়ে এসছে আইসার কিছু ছোট্ট দুটা বাচ্চা রাইখা সে আমার মতো এক জহিরে চলে গেছে হ্যাঁ খেল শেষ এখন তার পথের ফকির হওয়া ছাড়া আর উপায় নাই তো কি করে টাইনা টুইনা আত্মীয় স্বজন থেকে ধার দেনা করে একটা ব্যাটারি রিক্সা অটো কিনে রকম জীবনটা চলে এমন বহু ঘটনা আমার দেখা তো আমাদের যুবকরা মানে আমার যুবক আমি উপদেশ না উপদেশ দেওয়ার জন্য মায়েদেরকে বলবো বোনদেরকে বলবো আজকে আমার স্ত্রী সে আমার স্ত্রী কাল সে শাশুড়ি হবে আপনি আপনার শাশুড়িকে যতটা দিবেন ঠিক আপনি যখন শাশুড়ি হবেন ঠিক ততটাই আপনি পাবেন ইহা আপনার জন্য বরাদ্দ থাকবে আমার স্ত্রী যখন আমার মায়ের প্রতি সম্মান দেয় তখন আমার স্ত্রীকেও আমি বেশ ভালোবাসি আর যখন দেখি আমার স্ত্রী আমার মাকে কটু বাক্যে কথা বলে তখন মনে হয় যে এটারে ঘর থেকে বের করে আরেকটা ফল আনি কিন্তু বিষয়টা এটা না কাউকে বাদ দেওয়া যাবে না বুঝাইতে হবে সংযত হইতে হবে আমার স্ত্রী যত সংযত হবে আমার মা যত ছাড় দিবে উভয়ের মধ্যে স্যাক্রিফাইস থাকতে হবে ছাড় দিলে সম্মান দিলে সম্মান বাড়ে মায়েরা পুত্রবধূদেরকে একটু ছাড় দিবেন আর পুত্রবধূরা শাশুড়ি মাকে নিজের মায়ের মতো ভাববেন পর ভাববেন তাহলে দেখবেন কোনো পরে জন্মদাতা পিতা মাতায় পরে কথা কইলে শুনে না পরে ঘরের বিবি কইলে কথা খেলে চলে না রে আর খেলে চলে না পরে ইজ্জত থাকবে না আই কইলে পরে ইজ্জত থাকবে না আয়ু কইলে কত কী দেখলাম কলির কালে আমি কত কিছু দেখলাম হলির কালি এই দেশের মাতবর যারা কিছু কিছু মাতবর আছে তারাই করে দুর্নীতি পরে তাহার চাইতে অধিক ভালো রাস্তাঘাটের এই দেশের মাতবর যারা মানে আপনাদের দেশের কথা কই নাই পুরা দেশের কথাই কইছি এই দেশের মাতবর যারা পরে কিছু কিছু মাতবর আছে তারাই করে দুর্নীতি পরে তাহার চাইতে অধিক ভালো রাস্তাঘাটের ডাকাতি রাস্তাঘাটের ডাকাতি আবার কেউ ঘুষ খাইয়া বিচার করে মেলে আবার কেউ ঘুষ খাইয়া বিচার করে মেলে কত দেখিলাম বলির কালে আমি কত কিছু দেখলাম কালে ছেলের দুই টাকা রোজগার চলে এই দেশের যারা ছেলের দুই টাকা রোজগার চলে না আমার সমস্যা কি আমি এই কথা কইতাম না এখন গান লেখছে যেভাবে গান তো গাইতে হবে আপনি খাইলে আমার কোনো সমস্যা কিন্তু মাই বিশ টাকার পানের কথা কইলে আমার মন থাকে না আর আমার শালিকা কবে কইছে পরি দিতে এইটা মনে আছে এই ডকের কিছু ভাইও আমার দুই টাকা রোজগার চলে না গুল্লিপ সিগারেট খাই পরে শালা শালি লইয়া তারা সিনেমা দেখিতে যায় জিতে বলে মাঝে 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 বাংলা খুইয়া ইংরেজিতে বলে কততে দেখিলাম বলির কাল আমি কত কিছু দেখলাম বলির কাল বাউল আশেক মিয়া বলে রে ভাই মেম্বার সাহেব উচিত কথার দরকার নাই পরে সমাজ দিয়ে চলতে হবে নইলে আমার উপায় নাই রে বাউল শেখ মিয়া বলে রে ভাই গান গাওয়ার পরে আমার গাড়ির গ্লাস দুই জায়গায় ভাঙছে কোন জায়গায় ভাঙছে এটা না বলি কারণ এটা পরনিন্দা হয় ওই জায়গাটাকে ছোট করতে চাই না ইউটিউবের মধ্যে একটা আছে একটা ফুটেজ আমার নাচকে না এই গান গাওয়ার পরে আমার গাড়ির গ্লাসগুলো পিডাইয়া ভাঙছে কয়েক জায়গায় গাড়ির চাককার পাম্প ছাড় করে দিছে হাওয়া ছেড়ে দিছে কোন জায়গায় ছাড় সেটা না বলি তবে সব উচিত সব জায়গায় বলা যায় কি করব আলেম সাহেবরাও মাঝে মাঝে উচিত কইলে সমস্যা হয়ে যায় আমরা শিল্পী মানুষ আমরাও সমাজ বিরোধী কিছু কর্মকাণ্ড আছে এই বিরোধী কথা কইলে আমাদের উপরও একটা আক্রমণ হয় এরপরেও আল্লাহর কাছে শুক্রিয়া যে গোলাপের এত দাম কেন তার মধ্যে কাটা আছ বিধাই তো গোলাপের দাম বৃষ্টি কচুরি ফুল হাজার হাজার ফুটে কেউ তো ধইরা দেখে না আমি কচুরির ফুল হয়ে থাকতে চাই জানে কেউ না ধরে গোলাপ হইলে যন্ত্রণা আছে কষ্ট আছে বাউলা শেখ মিয়া বলে রে ভাই আমার উচিত কথার দরকার নাই পরে সমাজ নিয়ে চলতে হয়

কিছু দেখলাম কালে আমি কত কিছু দেখলাম কালে আমার কাকা হাজি শহীদুল্লাহ